স্মৃতিবিন্যম জ্ঞানানুভবা। Experience is a state of knowledge apart from memory. अनुभव स्मृति से अलग एक ज्ञानावस्था है। আজ 23শে নভেম্বর 2024, বাংলা 7ই অগ্রহায়ণ, কৃষ্ণা নবমী। আজ শ্রী প্যারীচাঁদ মিত্র এবং আচার্য জগদীশচন্দ্র বসুর প্রয়াণ দিবস। সেই জন্যে আমাদের আজকের ভিডিও প্রণম্য শ্রী আচার্য জগদীশচন্দ্র বসুর প্রতি Narmada Shankar আশ্রমের প্রণাম। আজ সূর্যোদয় সকাল 5টা 55 মিনিটে এবং সূর্যাস্ত বিকেল 4টে 51 মিনিটে। নমস্কার। Narmada Shankar আশ্রমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের সশ্রদ্ধ প্রণাম। আমরা Narmada Shankar আশ্রমের পক্ষ থেকে প্রতিদিন আপনাদের কাছে একটি করে ভিডিও নিয়ে আসছি। আমাদের উদ্দেশ্য, আমাদের ভারতবর্ষ এক বিরাট প্রাচীন দেশ। এই দেশের প্রতিটি ধূলিকণায় শুধুমাত্র আধ্যাত্মিকতা নয়, ভারতের সাহিত্য, ভারতের সংস্কৃতি, ভারতের বিদ্বজ্জনেরা, ভারতের আধ্যাত্মিকতা, এই সমস্ত বিষয়ে ভারতবর্ষের প্রতিটি মাটি, প্রতিটি ধুলোকণা পুণ্যের স্থান হয়ে উঠেছে। এই পুণ্যভূমি ভারতবর্ষের এই মাটিকে পবিত্র করতে যুগে যুগে যে সমস্ত মনীষীরা জন্মগ্রহণ করেছেন, মহাপুরুষেরা জন্মগ্রহণ করেছেন, বিদ্বজ্জনেরা জন্মগ্রহণ করেছেন, যারা ভারতবর্ষকে আজ এই জায়গায় এনে দাঁড় করিয়েছেন, আমরা তাদের সম্পর্কে এখানে চেষ্টা করছি যতটা সম্ভব একটু আলোচনা করবার। আপনাদের সঙ্গে সঙ্গে আমরাও জ্ঞানার্জন করছি।
ভারতের এই মাটি, এই পবিত্র পুণ্যভূমি এবং আমাদের প্রত্যেক ভারতবাসীর জীবনাচরণে এই সমস্ত বিদ্বজ্জন, মনীষী, মহাপুরুষ, এদের প্রত্যেকের অনস্বীকার্য অবদান রয়েছে। আমরা তাদেরকে Narmada Shankar আশ্রমের পক্ষ থেকে যতটুকু সম্ভব প্রণাম জানানোর, শ্রদ্ধা জানানোর চেষ্টা করছি। চেষ্টা করছি আমরা এবং আপনারা একে অপরে হাত ধরে সেই আলোর পথে, পুণ্যের পথে হেঁটে যাওয়ার। আমাদের আজকের বিষয়, আজ আমরা প্রণাম জানাবো আচার্য শ্রী জগদীশচন্দ্র বসুকে। আলোচনা করব তার বাল্য জীবন, তার বেড়ে ওঠা, তার গবেষণা এবং তার স্ত্রী শ্রীমতী অবলা বসুর সঙ্গে তিনি কিভাবে আমাদের এই ভারতবর্ষের মাটিকে, ভারতবর্ষকে বিজ্ঞানের আলোর দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আজকে এটাই আমাদের আলোচনার বিষয়। আচার্য জগদীশচন্দ্র বসু CSI, CII, FRS, 30শে November 1858 তার জন্ম এবং 23শে নভেম্বর 1937-এ তার প্রয়াণ। একজন বাঙালি পদার্থবিদ, জীববিজ্ঞানী এবং কল্পবিজ্ঞান রচয়িতা ছিলেন। ভারতীয় উপমহাদেশে ব্যবহারিক এবং গবেষণাধর্মী বিজ্ঞানের সূচনা তার হাত ধরে হয় বলেই মনে করা হয়। Institute of Electrical and Electronics Engineers তাকে রেডিও বিজ্ঞানের একজন জনক হিসেবে অভিহিত করেন। আমরা জেনে নেব তার প্রাথমিক জীবন এবং শিক্ষা সম্পর্কে কিছু কথা। জগদীশচন্দ্রের পরবর্তী জীবনে তার প্রথম বাংলা স্কুলের অধ্যায় গুরুত্বপূর্ণ ছাপ ফেলেছিল। জগদীশচন্দ্র বসু কলকাতার হেয়ার স্কুল থেকে পড়াশুনো করে 1879 খ্রিস্টাব্দে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করেন। এই কলেজের ইউজেন ল্যাফেন্ট নামে একজন খ্রিস্টান যাজক প্রাকৃতিক বিজ্ঞানের উপর তার আগ্রহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর তিনি আইসিএস পরীক্ষায় বসার জন্য লন্ডন যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও সেই সময় ভগবানচন্দ্র রাজি হননি, কারণ তিনি চেয়েছিলেন তার পুত্র ভারতে থেকে একজন বিদ্বান মানুষ হোক।
তবে পরবর্তীকালে বাবার ইচ্ছা ও তার আগ্রহে তিনি 1880 সালে চিকিৎসা বিজ্ঞান পাঠের উদ্দেশ্যেই লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমান। কিন্তু অসুস্থতার কারণে বেশি দিন এই পড়াশুনো চালিয়ে যেতে পারেননি। তার ভগ্নিপতি আনন্দমোহন বসুর আনুকূল্যে জগদীশচন্দ্র প্রকৃতি বিজ্ঞান সম্বন্ধে শিক্ষালাভের উদ্দেশ্যে কেমব্রিজের ক্রাইস্ট কলেজে ভর্তি হন। এখান থেকে ট্রাইপস পাশ করেন। 1884 খ্রিস্টাব্দে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাঠ সম্পন্ন করেন। কেমব্রিজে জন উইলিয়ামস ট্রাস্ট, তৃতীয় Baron Rayleigh, Michael Foster, James Dewar, Francis Darwin, Francis Maitland Balfour, Sydney ডাইন্সের মতো বিখ্যাত বিজ্ঞান সাধকেরা তার শিক্ষক ছিলেন। 1885 খ্রিস্টাব্দে জগদীশচন্দ্র ভারতে ফিরে আসেন। তৎকালীন ভারতের গভর্নর জেনারেল জজ রবিনসন প্রথম মার্কুইস অফ রিপনের অনুরোধে স্যার আলফ্রেড ক্রুফট জগদীশচন্দ্র বসুকে প্রেসিডেন্সি কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক নিযুক্ত করেন। কলেজের অধ্যক্ষ চার্লস হেনরি টনি এই নিয়োগের বিপক্ষে ছিলেন। শুধু যে তাকে গবেষণার জন্য কোনো রকম সুবিধা দেওয়া হতো না তা নয়, তিনি ইউরোপীয় অধ্যাপকদের অর্ধেক বেতনেরও কম অর্থ লাভ করতেন। এর প্রতিবাদে বসু বেতন নেওয়া বন্ধ করে দেন এবং 3 বছর তিনি অবৈতনিকভাবেই অধ্যাপনা চালিয়ে যান। দীর্ঘকাল ধরে এই প্রতিবাদের ফলে তার বেতন ইউরোপীয়দের সমতুল্য করা হয়। প্রেসিডেন্সি কলেজে গবেষণার কোনো রকম উল্লেখযোগ্য ব্যবস্থা না থাকায় মাত্র 24 বর্গফুট একটি ছোট্ট ঘরে তাকে গবেষণার কাজ চালিয়ে যেতে হতো। পদে পদে প্রতিকূলতা সত্ত্বেও তার বিজ্ঞান সাধনার প্রতি আগ্রহ ভগিনী নিবেদিতাকে বিস্মিত করেছিল। এই সম্পর্কে বলে নিই, ভগিনী নিবেদিতা আমৃত্যু শ্রী আচার্য জগদীশচন্দ্র বসু এবং তার স্ত্রী অপালা বসুর আন্তরিক বন্ধু ছিলেন। কলেজে যোগ দেওয়ার এক দশকের মধ্যে তিনি বেতার গবেষণার একজন দিকপাল হয়ে উঠে আসেন। প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনার প্রথম 18 মাসে জগদীশচন্দ্র বসু যে সকল গবেষণার কাজ সম্পন্ন করেছিলেন তা লন্ডনের রয়্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত হয়। এই গবেষণাপত্রগুলোর সূত্র ধরেই লন্ডন বিশ্ববিদ্যালয় 1896 সালের মে মাসে তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করে। এই গবেষণাগুলো একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে বিভিন্ন জায়গায় বিচার হয়েছে।
প্রতিদিন নিয়মিত 4 ঘন্টা শিক্ষকতার পর যেটুকু সময় তিনি পেতেন তখনই তিনি এই গবেষণার কাজ করতেন। তার উপর প্রেসিডেন্সি কলেজ কোনো উন্নত মানের গবেষণাগার তাকে দেয়নি। অর্থ সংকটও ছিল প্রকট। সীমিত ব্যয় স্থানীয় মিস্ত্রিদেরকে শিখিয়ে পড়িয়ে তিনি পরীক্ষণের জন্য উপকরণ প্রস্তুত করতেন। তার এই গবেষণা কর্মগুলোর গুরুত্ব বিবেচনা করেই ইংল্যান্ডের লিভারপুল বক্তৃতা দেওয়ার জন্যে ব্রিটিশ অ্যাসোসিয়েশন তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এই বক্তৃতার সাফল্যের পর তিনি বহু স্থান থেকে বক্তৃতার নিমন্ত্রণ পান। এর মধ্যে ছিল রয়্যাল ইনস্টিটিউশন, ফ্রান্স এবং জার্মানি। সফল বক্তৃতা শেষে 1898 সালের এপ্রিল মাসে তিনি সস্ত্রীক দেশে ফিরে এসেছিলেন। 1887 সালে জগদীশচন্দ্র বসুর সাথে অবলার বিয়ে হয়। অবলা ছিলেন ব্রাহ্ম সমাজের বিখ্যাত সংস্কারক দুর্গামোহন দাসের কন্যা। বিয়ের আগে অবলা বসু কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হতে চাইলেও তাকে ভর্তি হতে দেওয়া হয়নি, কারণ সেখানে তখন মেয়েদের পড়ানো নিষেধ ছিল। 1882 সালে বঙ্গ সরকারের বৃত্তি নিয়ে অবলা মাদ্রাজে যান পড়াশোনার উদ্দেশ্যে। সেখানে চিকিৎসা বিজ্ঞান অধ্যয়ন শুরু করলেও অসুস্থতার কারণে আবার তিনি ফিরে আসতে বাধ্য হন। তাদের বিয়ের সময় জগদীশচন্দ্র বসু অত্যন্ত আর্থিক কষ্টের মধ্যে ছিলেন। এর মধ্যে আবার তিনি তখন কলেজ থেকে বেতনও নিতেন না। এছাড়া জগদীশচন্দ্রের বাবার কিছু ঋণ ছিল, যার কারণে তার পরিবারকে পথে বসতে হয়। এর মধ্যে থেকেই অবলা ও জগদীশচন্দ্র বসু অনেক কষ্টে বেরিয়ে আসেন এবং সব ঋণ পরিশোধ করতে সমর্থ হন। সব ঋণ থেকে মুক্তি পাওয়ার পর কিছুদিন মাত্র জগদীশচন্দ্র বসুর পিতামাতা জীবিত ছিলেন। জগদীশচন্দ্রের 18 মাসের সেই গবেষণার মধ্যে মুখ্য ছিল অতি ক্ষুদ্র তরঙ্গ নিয়ে গবেষণা। 1895 সালে তিনি অতি ক্ষুদ্র তরঙ্গ সৃষ্টি এবং কোনো তার ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে তা প্রেরণে সফলতা পান। 1887 সালে বিজ্ঞানী হার্টজ প্রত্যক্ষভাবে বৈদ্যুতিক তরঙ্গের অস্তিত্ব প্রমাণ করেন। এ নিয়ে আরও গবেষণা করার জন্য তিনি চেষ্টা করেছিলেন, যদিও শেষ করার আগেই তিনি দেহত্যাগ করেন। জগদীশচন্দ্র বসু তার অসমাপ্ত কাজ সমাপ্ত করে সর্বপ্রথম প্রায় 5 মিলিমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ তৈরি করেন। এই ধরনের তরঙ্গকেই বলা হয় অতি ক্ষুদ্র তরঙ্গ বা মাইক্রোওয়েভ।
আধুনিক রেডার, টেলিভিশন এবং মহাকাশের যোগাযোগের ক্ষেত্রে এই তরঙ্গের ভূমিকা অনস্বীকার্য। মূলত এর মাধ্যমেই বর্তমান বিশ্বের অধিকাংশ তথ্যের আদান প্রদান ঘটে থাকে। আচার্য জগদীশচন্দ্র বসু এই ভারতীয় বাঙালি বৈজ্ঞানিক ছিলেন পরাধীন ভারতবর্ষে জন্ম নেওয়া শত শত স্বদেশ প্রেমিকদের মধ্যে অন্যতম। তার বিভিন্ন বক্তৃতায় বারবার তার এই স্বদেশপ্রেমের দিকটি উন্মোচিত হয়েছে। আমাদের সৌভাগ্য যে পরাধীন ভারতবাসীর স্বদেশপ্রেমের প্রকাশ শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং রাজনৈতিক সীমানা ছাড়িয়ে তৎকালীন ভারতবর্ষের বিজ্ঞান, দর্শন ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই তা সমভাবে বিস্তৃতি লাভ করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর ঋষিতুল্য বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সম্পর্কে বলেছিলেন, ভারতের কোনো বৃদ্ধ ঋষির তরুণ মূর্তি তুমি হে আর্য আচার্য জগদীশ। 1937 সালের 23শে নভেম্বর ভারতের ঝাড়খণ্ডের গিরিডিতে এই বিশ্ববরেণ্য বিজ্ঞানীর জীবনাবসান ঘটে। মৃত্যুর কিছুদিন পূর্বে তার আজীবন সঞ্চিত 17 লক্ষ টাকার মধ্যে 13 লক্ষ টাকা তিনি বসু বিজ্ঞান মন্দিরের গবেষণার জন্য দান করেন। 1958 সালে জগদীশচন্দ্রের 100তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার JBNSTS নামে একটি বৃত্তি প্রদান আরম্ভ করেন। এই মধ্যবর্তী পর্যায়ে তিনি পেয়েছেন প্রচুর সম্মান, প্রচুর বক্তৃতার জন্য বিভিন্ন দেশ থেকে আমন্ত্রণ, বিভিন্ন খেতাব পেয়েছেন, দেশ বিদেশে তার খ্যাতি। এই বিশ্বজোড়া খ্যাতিমান দেশপ্রেমিক মনীষী সমান আচার্য শ্রী জগদীশচন্দ্র বসুকে আমাদের নর্মদা শঙ্কর আশ্রমের পক্ষ থেকে প্রণাম।